খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদবা থামায় প্রথম খুদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্া খুদবার মাঝখানে কোনো থামা থামি নাই আল্লাহ রাসুল্লাহ ইসলাম এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল্লাহ ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিম সাল্লাহ আলাইহাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্ দিচ্ছেন খোদ্ চলাকালীন সময়ে এক সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সাঃ ইসলাম সাঃ বললেন দাঁড়াও সাহাবী দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবী বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বোঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খোদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো থামায় কোনো ঝামেলা হইলে থামায় না প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় কোনো থামা নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিবাহ ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিউড আল্লাহ রাসুল ইসলামের কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদবা থামাই দিলেন জুমার খুদ্ থামায় বলে এই নামাজ পড়ছো না পর দুই রাগাত পর আবার খুদ্ শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুদ্া দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল দুই দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ আনহুমা ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিব সাহা ইসলাম থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদ্া দিলেন পড়েন সুবাহান কত প্রাণবন্ত খুতবা উনি খোদবা দিতেন আমরাও খোদবা দিই আল্লাহ হাবিবাহাম খোদবা দিচ্ছেন এক সাহাবি এসে বললো রাসুল আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল খোদ্ খুতবা থামাই দিলেন সাময়দে দোয়া শুরু করলেন গাইসান মুগিসান আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেয় বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই বলেন আর বৃষ্টির দরকার নেই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন আল্লাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব এভাবেই সমাজকে ঠিক করে দিতেন